আমি আমি যে ফ্লোরটির সামনে এখন দাঁড়িয়ে আছি সেটি এখন আটতলার একটি ফ্লোর এবং এই আটতলা ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু মানুষকে উদ্ধারের জন্য চেষ্টা করা হচ্ছে। ঠিক এই জায়গাটিতে অন্তত পক্ষে চারজন, বেশ কয়েকজন মানুষ থাকতে পারে বলে মনে করা হচ্ছে এবং সেই জন্য কিন্তু উদ্ধারের সর্বশেষ চেষ্টাটা চালানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে পর্যন্ত নিচে পর্যন্ত এখনো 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 উদ্ধার কর্মীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন বিম তুলে এবং টর্চ লাইট জ্বালিয়ে সবকিছু সরিয়ে কিন্তু এখানে লোকজন উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে মই দিয়ে, ফ্যান দিয়ে উদ্ধার কর্মীদের উদ্ধার কর্মীরা যাতে ঠিকমতো তাদের কাজগুলো চালাতে পারে সেই সেই ব্যবস্থা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে এখন যেখানে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে সেটি প্রায় তিনতলার একটি ফ্লোরে তিনতলার একটি ফ্লোরে উদ্ধার মানে জীবিত কিছু মানুষের জন্য এখনো উদ্ধারের চেষ্টা চলছে। আপনারা সেই কাজগুলো দেখতে পাচ্ছেন। আটতলা থেকে তিনতলা কেটে এখন সেখানে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। এদিকে এদিকে আরেকটি জায়গায় আরো একজনকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে এখন থেকে প্রায় পাঁচ ঘন্টা আগে, এবং পাঁচ ঘন্টা আগে থেকে ওনাকে চেষ্টা ওনাকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এবং উনি ওনার স্বাস্থ্য ওনার স্বাস্থ্য একটু মোটা বলে ওনাকে উদ্ধার করতে দেরি হচ্ছে, কারণ উনি তিনতলার একটি বিমের নিচে আটকে আছেন। সেই বিমটা সরিয়ে গত পাঁচ ঘন্টা ধরে তাকে অক্সিজেন দিয়ে এবং নানাভাবে তাকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। এবং উদ্ধারকর্মীরা যেটি বলছেন সেটি হচ্ছে যে ওই ব্যক্তি, যে ব্যক্তি নিচে তিনতলার জায়গাটাতে আছেন, তিনিও কিন্তু তাকে কিন্তু ওই বিমগুলো সরানোর জন্য বিভিন্ন সরঞ্জামাদি দেওয়া হয়েছে এবং সরঞ্জামাদি গুলো কেটে তিনি নিজেকে বাঁচানোর সর্বশেষ চেষ্টা করছেন। এবং একটু আগে একজন উদ্ধারকর্মী নিচ থেকে উঠে এসে তিনি আমাদের সাথে কথা বলেছেন এবং উনি যেটা জানিয়েছেন যে ওই নিচের যে ব্যক্তিটি এখন বন্দী আছেন বা জীবিত আছেন, তিনি কিন্তু বলছেন যে সোজাসুজি করে তাকে বিল্ডিং এর ওই জায়গাটা কেটে যদি তাকে উদ্ধার করা যায় তাহলে হয়তো তিনি বেঁচে যাবেন। এবং তিনি বলছেন যে তিনি এখনো সুস্থ আছেন এবং তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে চান। তো এই যে আটতলার আটতলার এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এখনো আজকে পাঁচ দিনের মাথায় এসেও এখানে কিন্তু এখনো জীবিত মানুষকে উদ্ধারের সব সব চেষ্টাই চালানো হচ্ছে এবং উদ্ধার কর্মীরা তাদের সর্বশক্তি প্রয়োগ করে একটা জীবিত মানুষকেও বাঁচানোর জন্য তারা সব সব চেষ্টা করে যাচ্ছেন। এবং এখনো আটতলায় এসে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে অনেক জায়গায় লাশগুলো এখনো লাশগুলো রয়ে গেছে এবং সেগুলো উদ্ধারের জন্য তারা বলছেন।